সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম West Zone Power Distribution Company অর্থাৎ ওজোপাডিকোর সম্প্রতি প্রকাশিত যে নিয়োগ বিজ্ঞপ্তি সেটি এখন আমরা আলোচনা করব। তবে একটি ব্যাপার হচ্ছে, তারা কিন্তু দুইটি সার্কুলার দিয়েছে এবং একই সাথে ভিন্ন ভিন্ন পদের জন্য। তো যে সকল চাকরি প্রার্থী বা চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা নিয়মিত সরকারি চাকরির, ব্যাংকের চাকরির খবর পেতে চান ঘরে বসে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে আপনারা নিয়মিত এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা দেখতে পাবেন এবং কীভাবে করবেন তারও একটি বিস্তারিত আলোচনাগুলো আপনারা এখানে পাবেন। তো চলুন আমরা শুরু করি। আমরা দেখতে পাচ্ছি যে 16 জুন এই সার্কুলারটি প্রকাশ করেছে এবং এই সার্কুলারের যে আবেদনের শুরুর তারিখ সেটি হচ্ছে 19-6-2025। তো প্রথমে যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট SBA শিক্ষানবিশ, বেতন স্কেল 23,000 টাকা। এইটিতে বা এই পদটিতে টোটালি 75 জনকে নিয়োগ দিবে এবং শিক্ষাগত যোগ্যতা তারা চেয়েছে এইসএসসি, অবশ্যই বিজ্ঞান বিভাগে অথবা ভোকেশনাল ইলেকট্রিক্যাল বিভাগে। শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ আপনি জিপিএ পদ্ধতি হোক বা ক্লাস বা ডিভিশন পদ্ধতি যেটাই দিয়ে থাকেন না কেন, আপনাকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা জিপিএতে দ্বিতীয় বিভাগের সমমান জিপিএ থাকতে হবে, অর্থাৎ সর্বনিম্ন 2.5 আপনার থাকতে হবে। এবং তারা একই সাথে জানিয়েছে যে অবশ্যই আপনাকে কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। তো চলুন আমরা একটি মাত্র পদের জন্য যে সার্কুলার সেটি এতক্ষণ দেখলাম, তো আমরা এখন অন্য আরেকটি সার্কুলার চলে যাচ্ছি, সেটিও ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানির। তো দেখতে পাচ্ছি তারা এখানে সর্বমোট তিনটা পদের জন্য তাদের সার্কুলার দিয়েছে এবং সেই সার্কুলার একই সাথে প্রকাশ করেছে দুটোই। তো তারা এখানে প্রথম যেটি চেয়েছে সেটি হচ্ছে সাহায্যকারী। সাহায্যকারীতে আপনার সর্বমোট 62টি পদ এবং 17,000 টাকা সর্বসাকুল্যে তাদের যে বেতন স্কেল সেটি তারা জানিয়েছে। বয়সসীমা 18 থেকে 32, অর্থাৎ সরকারি চাকরির যে বয়সসীমা এখানেও সেটি প্রযোজ্য হবে। আপনি এখানে আবেদন করতে পারবেন এসএসসি পাশ করলেই এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞ সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ আপনার যদি পূর্বের অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে আপনি এখানে অগ্রাধিকার পাবেন।
এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অ্যাটেন্ডেন্ট রেস্ট হাউস। এখানে বেতন স্কেল 15,500 টাকা এবং এখানে পদ সংখ্যা 6টি। এখানে তারা জানিয়েছে পূর্বের মতোই আপনার ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকলে আপনাকে অগ্রাধিকার প্রদান করা হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী। আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী 15,500 টাকা বেতন স্কেল এবং এখানে পদ সংখ্যা 40টি। এখানেও আপনাকে ন্যূনতম এসএসসি পাস থাকতে হবে, আপনার সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং তারা অতিরিক্ত হিসাবে যেটি চেয়েছে সেটি হচ্ছে শারীরিক মাপ। সেটি পুরুষদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ 32 হতে হবে। তবে এখানে তারা মহিলা নিবে কিনা সেটা বলতে পারছি না, কারণ তারা এখানে মহিলাদের জন্য যে শারীরিক মাপের প্রয়োজন সেটি তারা উল্লেখ করেনি। তো বন্ধুরা, আমরা দেখি তাদের আবেদন পূরণ করতে গেলে আসলে কোথায় যেতে হবে। তারা জানিয়েছে যে অনলাইনে আবেদনের পূরণ করতে গেলে তাদের wzpdcl.gov.bd এই ওয়েবসাইটে যেতে হবে এবং এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনারা মূলত আবেদনপত্রের অ্যাপ্লাই নাও যে অপশনটি দেখতে পারবেন সেখান থেকে আপনারা আবেদন করতে পারবেন। এবং আবেদন ফি বাদে তারা 500 টাকা অফেরতযোগ্য West Zone Power Distribution Company লিমিটেডের অনুকূলে ডাচ বাংলা ব্যাংকের পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পরিশোধ করতে হবে। পরীক্ষার ফি পরিশোধের নিয়মাবলী ওয়েবসাইটে পাওয়া যাবে। অর্থাৎ আপনারা ডাচ বাংলা ব্যাংকের যে পেমেন্ট গেটওয়ে রয়েছে সেটির মাধ্যমে আপনারা এখানে আবেদনের ফি জমা দিতে হবে। এছাড়া অন্য কোনো মাধ্যমে তাদের আবেদন ফি জমা দিতে পারবেন না। আবেদনের শেষ তারিখ তারা জানিয়েছে আগামী মাসের 7 তারিখে। তো চলুন আমরা প্রথম যেটি দেখে আসছিলাম সেটিও দেখে আসি। এখানে তারা কিছু প্রথমটাই শর্ত দিয়েছে, যেমন সেটি তারা জানিয়েছে যে এখানেও আবেদন ফি 500 টাকা লাগবে এবং সুইচ বোর্ড শিক্ষানবিশ হিসাবে 1 বছরের প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনি চাকরিতে যোগদানের পরে আপনাকে 1 বছর বাধ্যতামূলক প্রশিক্ষণ থাকতে হবে। প্রশিক্ষণ থাকাকালীন কোম্পানির আওতাধীন যে কোনো দপ্তরে সংযুক্ত রেখে বাস্তব প্রশিক্ষণ দেওয়া হবে। কেবল প্রশিক্ষণ মূল্যায়নে উত্তীর্ণ শিক্ষানবিশ তাদের সন্তোষজনক পুলিশ প্রতিবেদন পাওয়া সাপেক্ষে পরবর্তীতে প্রবেশনে নিয়োগের জন্য বিবেচিত হবেন। অর্থাৎ আপনাকে 1 বছর শিক্ষানবিশ হিসাবে প্রশিক্ষণ নিতে হবে। তবে মজার ব্যাপার হচ্ছে শিক্ষানবিশ হিসাবে প্রশিক্ষণ নেওয়ার সময় আপনি 23,000 টাকা করে ভাতা পাবেন এবং 6 মাসের প্রশিক্ষণ শেষে প্রাপ্য প্রশিক্ষণ ভাতার অর্ধেক উৎসব বোনাস হিসাবে আপনি পাবেন। এবং আপনার যদি পূর্বের কোনো আইনগত জটিলতা না থেকে থাকে তাহলে অবশ্যই আপনি পুলিশের প্রতিবেদন পাওয়ার পরে আপনি স্থায়ীভাবে নিয়োগের জন্য বিবেচিত হবেন। তো বন্ধুরা, যারা ওজোপাডিকোতে আবেদন করতে চান তারা আগামী 7 তারিখের ভিতরে আবেদন করে ফেলুন। যেহেতু এখানে শিক্ষা যে যোগ্যতা সেটি আপনার খুবই কম চেয়েছে, যেহেতু এসএসসি এবং এইচএসসির ভিতরে এটি সীমাবদ্ধ আছে। আপনারা চাইলে আজই আবেদন করতে পারেন এবং আপনাদের জন্য একটু ভালো সুযোগ থাকতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো যে সকল ভাইয়েরা নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ঘরে বসেই পেতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, আপনারা সেই টেলিগ্রাম চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমরা ইউটিউবের চেয়ে টেলিগ্রামে দ্রুততার সাথে বা আরও দ্রুত সময়ের ভিতরে আপলোড করে থাকি এই বিজ্ঞপ্তিগুলো। তো আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান, ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে আগামী পর্বে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।